শুভ বিকেল। কুমিল্লা কবি পরিষদ কর্তৃক আয়োজিত সাহিত্য আড্ডা ও ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের উপস্থিত সুধীজন, এই মঞ্চে দাঁড়িয়ে আমায় আমি আজকে কবিতা আবৃত্তি করব। এটা আমার জীবনের প্রথম কবিতা আবৃত্তি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ষাট ছুঁই ছুঁই বয়স, যেহেতু লিখি আবৃত্তিটা আর বাকি রেখে লাভ কি, সেই কারণেই এখানে দাঁড়ানো। আমি আবৃত্তি করছি। বর্তমান দেশের যেই পরিস্থিতি, মা বোনদের উপরে যে অত্যাচার একটা শ্রেণীর থাকে, আবার সেই অত্যাচারিত মা বোনরা যখন প্রতিবাদী হয়ে ওঠে তখন কি পরিস্থিতি দাঁড়ায়, আমার কবিতায় সেটাই আছে। আমি আবৃত্তি করছি। কবিতার নাম আমি সেই মেয়ে, শুভ দাস গুপ্ত। আমি সেই মেয়ে, বাসে ট্রেনে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন, স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখেন, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে বস্তি থেকে তুলে আনতে পাইক বরগন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লাম্পট্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহিবে বাংলায় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মুদির চোখে দেখতে তা চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে আপনি যাকে পাঠিয়ে দেন দূরে সরকারি ইদারায়, আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী গড়াকাকে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন আপনার রুটি চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান জোটা স্বপ্নের কাজল, আর সিগারেটের প্যাকেটের মতো পথের পাশে ছুটে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে। কনে দেখা আলোর গোধূলিতে দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে, এমনকি দেবতারাও যাকে ক্ষমা করবেন না, অহংকার আর শক্তির দম্ভে যার গর্বে রেখে যায় কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে, আত্মজকে, আমি সেই মেয়ে। সংসারে অসময়ে আমি ভরসা। আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ঔষধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়, আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি, ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনি আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন, প্রকৃতি বলে আধিক্যতা করেছেন, শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং মাখিয়ে কপি হাতে দাঁড় করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো হয়তো অন্য হয়তো একদিন, হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসমন্যা। খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজর রশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুবি, নৃশংস অষ্টহাসিতে ভরে উঠবে আকাশ। একদিন হয়তো, হয়তো একদিন, হয়তো কোনো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে হয়ে উঠব আমি সেই অসমন্যা।
খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ, দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজ রশ্মি, হাতে ঝলসে উঠবে সেই খড়গ, দুপায়ের নুপুরে বেজে উঠবে রণব দুন্দুবি, নৃশংস অস্ত্র হাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে বলতে থাকবেন, মহামেঘ প্রভাং ঘুরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ড মুন্ডমালা বিভূষিতাং। বীভৎস দাবানলের মতো আমি এগুতে থাকব, আর আমার এগিয়ে যাওয়ার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো, হয়তো বা। ধন্যবাদ সবাইকে।
চমৎকার আবৃত্তি। এ পর্যায়ে।